স্যার, যাদের কোনো শারীরিক সমস্যা নেই তারা কীভাবে JK Lifestyle শুরু করবে? ভাই, আপনার যে শারীরিক প্রবলেম নেই এটা খুবই ভালো, কিন্তু আপনার ইনসুলিন কত তা তো আপনি জানেন না, আপনার ভিটামিন ডি কত তা তো আপনি জানেন না। তা আমার মতে সবারই আগে JK Lifestyle শুরু করতে যদি প্রপারলি করতে চান, দেখতে হবে যে আপনার হোমা আইআর কত, হ্যাঁ, এবং আপনার ইনসুলিন কত এবং আপনার সিপেপটাইড কত। তো যাদের হোমা আইআর ধরেন বেশি, তারা হয়তো সুস্থ, তারা হয়তো রুগী হয়নি, তো তাদেরকে অবশ্যই হোমা আইআর কমানোর জন্যে তাদেরকে ওইভাবে খাবার দিতে হবে। এখন আপনি মনে করেন যে সুস্থ আছেন এই মুহূর্তে, তার মানে এই না যে ভিতরে রোগ তৈরি হচ্ছে না। তো সবার আগে দেখতে হবে সে কি আসলেই সুস্থ আছে কিনা, বুঝেন নাই কথা? এখানে প্রশ্ন করা হয়েছে যে যাদের শারীরিক সমস্যা নেই, তো শারীরিক সমস্যা বলতে এখানে রোগ বোঝানো হচ্ছে যে হয়তো তার diabetes নাই, উচ্চ রক্তচাপ নাই, বুঝতে পারছেন, বা সে দেখতে অ্যাপারেন্টলি সুস্থ মানুষের মতোই, কিন্তু আপনার ভিটামিন ডি কি 90-100 কিনা, আমার প্রশ্ন হচ্ছে এটা। আপনার হোমায়ের কি 1 কিনা, আপনার ইনসুলিন কত, আপনার হয়তো সুগার নর্মাল কিন্তু ইনসুলিন কত। তো আমরা যদি প্রপারলি করতে চান তাহলে এসে আগে দেখবেন যে আপনার মেটাবলিক প্রোফাইল কি, এটা হলো সবার আগে দেখা জরুরি। এই মেটাবলিক প্রোফাইলের উপরে আপনাকে আমরা খাবার খেতে দিব, বুঝলেননি? যদি ইনসুলিন বেশি থাকে, ইনসুলিন কমানোর জন্য কিছুদিন ভাত, রুটি, ফল, দুধ, প্রসেস ফুড বন্ধ রাখবে। এরপর আবার আপনি প্রয়োজনে পরবর্তীতে ন্যাচারাল খাবারগুলো আরও খেতে পারবেন, কিন্তু সেটা আপনাকে ব্যবহার করতে হবে, বার্ন করতে হবে, ব্যায়াম করতে হবে, রোজা রাখতে হবে। আমার কথা বুঝতে পারছেন? এই তাহলে এটা আগে দেখে তারপর তার খাবার কি হবে সেটা হচ্ছে আমরা রিপোর্টের আলোকে দিব। আর বাকি সব কিছু যেমন সে ফ্যাট অ্যাডাপ্টেশন করবে, তারপর সে রোজা রাখবে, তাহলে প্রথমেই সে প্রসেসড, আলট্রা প্রসেস ফুড বাদ দিবে। আর যদি ইনসুলিন বেশি থাকে, হোমায়ার বেশি থাকে বা টিজি বেশি থাকে, তাহলে এগুলো কমানোর জন্যে তাকে ভাত, রুটি, ফল, দুধ সাময়িক বন্ধ থাকবে। তারপর সে মাছ, ডিম, মাংস, শাক সবজি, ভালো তেল, ঘি, এমসিটি এগুলো খাবে। এটা হলো প্রথম পদক্ষেপ, যে এগুলো খাবে না, এগুলো খাবে। মনে রাখবেন, যখনই একটা জিনিস বাদ দেবেন আর একটা জিনিস ঢুকবে, তা নাহলে আপনি সাফার করবেন, তা নাহলে আপনি দুর্বল হবেন, মাথা ঘুরে পড়বেন। তো কিছু খাবার বাদ দেওয়ার সঙ্গে আরও কিছু খাবার আবার এদিকে অ্যাড হবে, বুঝতে পারছেন না? তো ভাত, রুটি, ফল, দুধ বাদ, আবার এদিকে পিঙ্ক সল্ট, এদিকে ডাবের পানি, এদিকে শাকসবজি, সালাদ এবং এগুলো অ্যাড হলো। ক্লিয়ার? এরপর হলো পরবর্তী পদক্ষেপ হচ্ছে আপনার ক্ষুধা কমলে রোজা রাখবেন বা ইন্টারমিডিয়েট ফাস্টিং করুন বা ওয়াটার ফাস্ট করুন, এবং তারপর হচ্ছে রেগুলার এক্সারসাইজ শুরু করতে হবে, এবং তারপর আর্লি ঘুমাতে হবে, তারপর ভোরে উঠতে হবে, তারপর অন্যান্য ডিসিপ্লিনগুলো, শ্বাসের ব্যায়াম, ঘাসে হাঁটা, রোদ্রে যাওয়া, সব এই হলো কথা যারা সুস্থ তাদের জন্য। তাতে কি হবে? তারা রুগী আর হবে না। আর যদি রুগীরা মানে তাহলে কি হবে? সে রুগী আর থাকবে না।
ধরেন তার diabetes আছে, diabetes ভালো হয়ে যাবে। ফ্যাটি লিভার আছে, ফ্যাটি লিভার ভালো হয়ে যাবে। ধরেন ব্লাড প্রেশার আছে, ব্লাড প্রেশার ভালো হয়ে যাবে। কেন? কারণ প্রেশার ভালো হবে কারণ তার ইনসুলিন ঠিক হয়ে যাবে, সুগার ঠিক হয়ে যাবে, কোষ খালি হয়ে যাবে, রক্তনালীতে চর্বি জমা সেগুলো ঠিক হয়ে যাবে, সে আর আর্লি ঘুমাবে। সে প্রেশার বাড়ার কারণ হলো টেনশন, দুশ্চিন্তা। প্রেশার বাড়ার কারণ হলো রক্তনালীতে চর্বি জমেছে, প্রেশার বাড়ার কারণ হলো তার ইনসুলিন বেশি, সুগার বেশি। তো অতিরিক্ত লবণ কে ধরে? ইনসুলিন ধরে। অতিরিক্ত লবণ কে ধরে? সুগার ধরে। তো সুগার ইনসুলিন বেশি।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।